আমি আপনাকে একটা কথা বলছি শুনেন এই যে ওয়াসিম সরকার এ এত বড় সাহস কি করে পেল কোরআনকে ভুল বলার সাহস কি করে পেল বাংলাদেশের মাটিতে ভারতের মাটিতে কিছু বক্তা আছে দাঁড়িওয়ালা টুপিওয়ালা ওর দলের নাম কেউ রেখেছে আহলে হাদিস কেউ দলের নাম রেখেছে ওয়াহাবি কেউ দলের নাম রেখেছে দেওবন্দি কেউ দলের নাম রেখেছে তবলিগি জামাত এগুলো দল আছে না নাই এদের মলবির আমার মোবাইলে তিনটা ভিডিও আছে একজন বলছে আল্লাহর নবী মানব হলে উনি মানুষ হিসাবে শরীয়তের ক্ষেত্রেও ভুল করেছে করেছেন আরেকটা ওয়াহাবি মলবি বলছে বাংলাদেশে আল্লাহর নবী সাত জায়গায় ভুল করেছে তাহলে ওয়াসিম রেজভির মধ্যে আর ওয়াহাবি মলবির মধ্যে কোন তফাৎ আছে ওরা নবীর ভুল ধরেছে কুরআনের ভুল ধরেছে তো পাক্কা জারু সন্তানের দাড়িওয়ালাও জারু সন্তান আল্লাহ কোরআনে বলছেন অতুল্লিন বাদা দালিকা জানিব নবী যারা তোমার অপমান করে তোমার গুস্তাখি করে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এরা হচ্ছে জারুল সন্তান একটা হালাল পয়দা আর নাই সব হারাম জানা তাহলে কোন মোলবি যদি বলে নবীর সাত জায়গায় ভুল করেছে হালাল জাদা হবে আহলে হাদিস ও কার দেওবন্দি হোক আর জারুল সন্তান হতে সন্দেহ আছে জোরে বলতে হবে এখানে একটা কথা বলে বাবা দু তিনটা কথা আপনাদেরকে বলবো আমি তবে একটা কথা এখানে আপনাদেরকে বলতে চাই কথাটি হচ্ছে যে একটা বক্তা বলছে যে আল্লাহকে এক বলা যাবে না আপনারা অনেকে শুনেছেন নাকি বলে বলছে আল্লাহকে এক বলা যাবে না আমি অনেক গবেষণা করে অনেক মেহনত পরিশ্রম করে গবেষণা করে বলছি আল্লাহকে এক করলে বহুত বড় ভুল হয়ে যাবে এই জন্য আল্লাহকে বলতে হবে একক আল্লাহ হলো একক মানে গোটা দুনিয়ার মুসলমান সব ভুল করে গেছেন ও ব্যাটা সঠিক শিক্ষা দিতেছে আসলে ওর আসলই ভুল আছে আচ্ছা বলেন তো বাবা এ বলল আল্লাহকে এক বার জানা দলিল কি দিতে দলিল দিতে কুল হু আল্লাহু আহাদ হে নবী তুমি বলো আল্লাহ এক এখানে আহাদ শব্দ রয়েছে আহাদ মানে এক আর ওয়াহিদ মানে এক আল্লাহ ওয়াহিদ বলেননি আহাদ বলেছে এ ব্যাটা শুধু কুল হু আল্লাহ সূরা পড়েছে সূরা বাকারা অবধি যায় না

তো আমাদের মুরবি আলী মুফতিয়ানে কেরাম তার জবাব দিয়েছে সে মানুষকে পথভ্রষ্ট করতে চেয়েছে বেঈমান বানাতে চেয়েছে আলী মোল মাত্র চুরি করে বসে থাকবে না সুন্নি আলেম কোনদিন চুরি করে বসে থাকে না আপনারা দেখেছে নার্সিং বাড়াও সরাসপতি যখন আমার নবীর ইজ্জতে হামলা তুলেছিল কুরআন পাকের আয়াতকে ভুল বলেছিল মুফতি সালমান আজহারি তাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল যে তুমি যদি সত্য থাকো দিল্লির ময়দান চলে এসো আগুন জ্বালানো আমি কুরআন সিনাতে নিয়ে আগুনে ঝাঁপি মারবো তুমি তোমার ধর্মের কিতাব দিয়ে নামো যেই ব্যক্তিকে আগুন জ্বালালে না তার ধর্ম সত্য বলে মনে করা সবাই দেখেছে बरेली শের সুন্নি জামাতের শের মুফতি সালমান আজহারি দিল্লিতে হাজির হয়েছে এ গোবর খানে वाला নরসিংহরাও আর পাতলা পায়খানা তুলে গেছে যে মানুষকে গুমরা করতে আসে একে ছাড় দেওয়া হবে এদের যদি জবাব দেয় তো এদের ভক্ত কানাকে শিখিয়ে রেখেছে যে আমাদের বিরুদ্ধে যেই মলবি বললো ও গিল্লা করতো তো পবিত্র কুরআনে আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ বলেছেন তাবাত্তিয়া দা আবি লাহাবি ওয়া তাব আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ কুরআনে বলেছে মুনাফিকদের বিরুদ্ধে বলেছে কাফেরদের বিরুদ্ধে বলেছে তো কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ বা রাসূলের অপমান করবে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করবে ভুলভাল মাসলা দিয়ে মানুষকে পথভ্রষ্ট করবে তাদের জবাব দাওয়া এটা আল্লাহ পাকের কুরআনের সুন্নাত জোরে বল সুবহানাল্লাহ এটা কোরআনের সুন্নাত এই জন্য পৃথিবীর মুসলমান যখন ইহুদিদের সঙ্গে চুক্তিপত্র হচ্ছিল তো রসুল পাকের সামনে এসে একজন ইহুদি পাও করে বসে আছেন এইভাবে দুই পাও কে দিয়েছে আর রসুল পাকের সামনে বসে আছে তো একজন সাহাবি বলছেন যে মানুষ তো থাকার পাও সর নচেত তোমার লজ্জায় স্থানে পাঁচ ভরে দেব এটা সাহাবি বলেছেন

কবরা মারা মানুষ বলেছে তখন তোমার গায়রা কোথায় গেছো আর আমি যদি জবাব দিই তো বলবে জাহাঙ্গীর সাহেব কড়া ভাষে জবাব দিতে ওকে সামনে পেলার মুখে গোটা জুতা ভরে কিলিয়ে দেব ওকে আর কুরবানি পর্যন্ত করে দেব তো কড়া ভাষা কোন কথা আমার बापকে গালি দে খোদার কসমকে বলি একটা জবাব আমার মাকে গালি দে একটা জবাব দিবা না মুস্তাফার চুল পরিমানে যদি বিয়াদবি করে আহলে হাদিস না দেওবন্দি না নেতা আর চামড়া টেনে চলো করে দাও হবে মুস্তাফার বিয়াদবি মুসলমান সহ্য করতে পারা যাবে না এটা আমার আকীদা আমি ভাদর মাসের কুকুর বলেছি নবীর গুস্তাককে বলেছে কোন মোলবি মায়ের দুধ পান করে থাকলে ভুল প্রমাণ করে কোন মায় প্রমাণ করুক যে জাহাঙ্গীর ভুল বলেছে আমি শরীয়তের দায়রাতে থেকে কথা বলি আমি তো কুকুর বলেছি বড় কথা নাক্ত ওই ধরনের ইবনে মাজার হাদিসে বলেছে জাহান নামের কুকুর নামাজ খুব করবে রোজা খুব রাখবে হজ খুব করবে কোরআন খুব তেলাওয়াত করবে রাসূল পাক বলেন আসলে তারা জাহান্নামের কুকুর থাকবে ইসলামের সাথে তাদের সম্পর্ক থাকবে আর দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এক নাম কা সুন্নি মুলবি মেরে খেলা ভিডিও বানাতো ইস তারা দাওয়াত নেই দেনা চাই এইভাবে দাওয়াত দিতে হয় না কিভাবে মিষ্টি ভাষাতে বুঝাও মিষ্টি ভাষাতে কাকে বুঝাবে যে ব্যক্তি মিষ্টি ভাষা বুঝবে নাকি বলেন আমার নামে মিষ্টি ভাষায় দাওয়াত দিয়েছেন সর্বপ্রথম কাফিরদেরকে যখন এরা মিষ্টিতে বুঝেনি তখন যুদ্ধর ময়দান সংগঠিত হয়েছে জঙ্গে বাদার কেন হয়েছে জঙ্গে খন্দক কেন হয়েছে এটা মিষ্টি ভাষা ছিল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহর নিকটে দুইজন ব্যক্তি গেল ইমাম জালালউদ্দিন সিউতি তাফসিরে দুররে মানসুরে লিখছেন যাওয়ার পরে বলছেন উমর আপনার কাছে একটা ফয়সালা নিয়ে এসেছি তবে আপনার কাছে আসার পূর্বে নবী পাকের কাছে গিয়েছিলাম আল্লাহর নবী ফয়সালা করেছেন একজনের পক্ষে একজনের বিপক্ষে যার বিপক্ষে গিয়েছে ফিরার পথে বলছেন একবার উমরের কাছে চলো হযরত উমর লোকটিকে জিজ্ঞাসা করছেন নবী পাকের ফয়সালা করে দেওয়ার পর তুমি আমার কাছে বলতে এসে বলেছো এটা কি তুমি বলেছো বলছে হ্যাঁ আমি বলেছি হযরত উমর ফারুক ঘরের ভিতর গিয়ে তলোয়ার নিয়ে এসে তার গর্দনটা মেরে চতুর্দিকে হাঙ্গামা হয়ে গেল আর বাপ মা তিন ছয়জন এসে বলছেন উমার আমার ভাইটাকে হত্যা করেছে আমার বেটা মুসলমান ছিল নামাজি ছিল নবীর মজলিসে বসতো দাঁড়ি ছিল টুপি ছিল সব ছিল আর মা বাপ বলছেন হুজুর উমার মুসলমানকে হত্যা করেছে আমার বেটা মুসলমান ছিল উমারকে কতল করা হোক কোরআনে কিসাসের কথা বলা হয়েছে কেউ যদি কাউকে কতল করে তার আত্মীয় স্বজন তাকে কতল করবে এটা হক আছে জি আমার নবী দরবারে পেশ করেছেন আসমান থেকে আল্লাহ তাবারাকাতালা জিবরিল আলাইহিস সালাম কে পাঠিয়েছেন হযরতে জিবরিল এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ উমর যাকে কতল করেছে উমরের ফয়সালার প্রতি আল্লাহ পাক রাজি হয়ে গেছে ওখানে তো মিষ্টি ভাষা চললো না কেন মিষ্টি ভাষা চললো না জাহিল মওলবিকে কে বুঝাবে নাম সুন্নি রাখলে সুন্নি হবে না মূর্খকে বলবো একটু পড়াশোনা করো জি পড়াশোনা করো

হবে তাকে আর শুধু তাই না একটা কথা আর বলে দি কিতাবের নাম হচ্ছে আল বেদায়া বান নিহায়া লেখকের নাম হচ্ছে ইমাম ইবনে কাসির আলাই উনি এই কিতাবের মধ্যে লিখছেন হাজরাতে খালিদ বিন একজন ব্যক্তিকে বলছে তুমি যাকাত কেন দাও না তো ওই লোকটা বলছেন তোমাদের নবী এই বাবা একটা লক্ষ্য করে শুনে লক্ষ্য করে শুনে বলবো না আমি দামি কথা বলবো হাজরাতে খালিদ ইবনে ওয়ালি বলছিলেন তুমি যাকাত কর না দাও লোকটা বলছিলেন তোমাদের নবী তোমাদের নবী বলে হয়তো কিছু বলতো না বলতো আল্লাহ জানে হাজরাতে খালিদ ইবনে ওয়ালি তলোয়ার বের করে তার গর্দান মেরে দিলে কতল করে দিলেন চতুরদিকে हंगामा হয়ে গেল যে খালিদ একজন মুসলমানকে কতল করেছে

আবুবকর সিদ্দিককে উমর ফারুক বলেন আপনি এক্ষুনি তাকে চিঠি পাঠিয়ে ডাকেন চিঠি পাঠানো হলো খালিদ বিন ওয়ালিদ আমিরুল মুমিনিনের চিঠি পেয়ে সঙ্গে সঙ্গে মদিনার দিকে रवाना হলেন উনি যখন মদিনাতে এসেছেন হযরত উমর ধরে নিয়েছেন উনার ধরে বলছেন কে তোমাকে পারমিশন একজন মুসলমানকে হত্যা করবে কে তোমাকে অর্ডার দিলো হযরতে সাইয়েদনা খালিদ বিন ওয়ালিদের

তো তোমাদের নবী বলেছে মানেন নবীর প্রতি তার ভক্তি কমেছে তাই আমি তাকে কতল করে দিয়েছি আমিরুল মুমিনিন নবী পাকের প্রথম খলিফা সর্বশ্রেষ্ঠ ওলি ইসলামের সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম মুফতি আবু বকর সিদ্দিক বলছেন খালিদ বিন ওয়ালিদ তুমি ঠিক করেছো তুমি কোনো ভুল কাজ করোনি তুমি ঠিক করেছো এইগুলো মুন্সি মাওলানা পড়ে হচ্ছে জালসা নিয়ে চলে আসছে পাবে পাঁচ মনে লাখ টাকার কিতাব বাড়িতে রাখা একদিন যদি জালসা না থাকে রাত্রে ঘুমাই না দিনে করে পড়ার দিই গাঁজা

জিজ্ঞাসা করেন আলী মনমাকে কারণ আল্লাহ পাক সব ক্ষমা করে দেন তওবা করলে কিন্তু নবীর গুস্তাখি ক্ষমা হয় না এখন প্রশ্ন হচ্ছে হুজুর যদি কোনো ব্যক্তি নবীর বিয়াদবি করে গুস্তাকি করলো ওকে যখন লোক ধরলো ইসলামে তোকে কতল করে দিতে হবে আমাদের ভারতবর্ষে কেউ যদি নবীর বিয়াদবি করে তাহলে আইনি ব্যবস্থা নিতে হবে এটা ইসলামিক কথা আপনাকে বলতেছি কি করতে হবে কতল করতে হবে গুস্তাকি করার পর বলছে আমি ভুল করেছি আমাকে মাফ করে দেন আমি তওবা করছি তো ইসলাম বলছে যে তার তোবা শোনা হবে না তাকে কতল করতে হবে তার তোবা আল্লাহ দেখে নেবে তোবা কবুল করবে কি করবে ওর শাস্তি হচ্ছে নবীর গুস্তাখি করার পর যদি কোটি কোটি বার তোবা করে তবু তার শাস্তি ইসলামে কতল আর তোবা গ্রহণ করা যাবে না আর কিছু গাঁজা ফের বলছে যে ভদ্রভাবে বোঝাতে হবে আরে ভদ্রভাবে কুকুরের লেজার আর ভদ্রভাবে সোজা হবে এখন আপনাদের বলতে চাই বাবা নবী পাককে इश्क নিয়ে বাঁচেন খোদার পছন্দ হয়ে বলি আজ দুনিয়াতে এই যে ওয়াসিম সরকার কুরআন কুরআন পাককে ভুল বলছে আর ওয়াহাবি নবী পাককে ভুল বলছে যে নবী পাক ভুল করেছেন এই কথা বলেছেন তাহলে আপনারা বলেন এই বিজেপি ওয়াসিম সরকারের মধ্যে আর এই ওয়াহাবির মধ্যে কোনো তফাৎ থাকলো জি কুরআনকে ভুল বললে তো একটা খোদার কালামকে ভুল বললো নবীকে ভুল বলা মানে কুরআনকে ভুল বলা খোদাকে ভুল বলা কারণ সারা পৃথিবীতে খোদা বলে একজন স্রষ্টা আছে সারা পৃথিবীর লোক মানে কোথায় শুনে নবী মুস্তাফার জবানে শুনে আমরা আল্লাহকে মানে কোথায় থেকে নবীর কাছ থেকে আর নবিয়ে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির কাছ থেকে একটা উট কিনলেন কি কিনলেন

পাক বলছেন সাহাবি তুমি তো আমাকে টাকা দিতে দেখো নি তো সাক্ষী কি করে দিলে তো সাহাবি বলছেন আল্লাহ আমি তো দেখিনি আপনি বলেছেন আল্লাহকে মেনেছি জান্নাত দেখিনি আপনি বলেছেন কিমান এনেছি জাহান্নাম দেখিনি আপনি বলেছেন ঈমান এনেছি ফারিস্তা দেখিনি আপনি বলেছেন ঈমান এনেছি কিয়ামত দেখিনি আপনি বলেছেন ঈমান এনেছি সব যখন আপনারা মেনেছি আপনি যখন বলছেন যে আমি টাকা দিয়ে কিনেছি তো এটা আমার ইয়াকিন আছে যেমন খোদা আছে বলেছেন এটা সত্য আপনি টাকা দিয়ে কিনেছেন এটাও সত্য এটা ছিল জি এটা হচ্ছে সাহাবারিমান এই জন্য বাবা আপনাকে কি বলবো আমি আপনাকে অন বাই রেকর্ড বলতেছি হাদিস তবলিগি মলমীরা হলো মিথ

ওদের মলবিরা লিয়া আল্লাহ তালা মিথ্যা বলতে পারে খারাপ বলেন তো বাবা যাদের আকিদান যান আল্লাহ মিথ্যা বলতে পারে এদের মৌলবি স্বস্ত বলবে এটা বিশ্বাস হয়ে যাবে এদেরকে যারা স্বত্যবাদী মনে করবে দিনের দায়ী মনে করবে এরা এদের পিছে ছেছে জাহান্নামে যাবে রসুলের পাকের নিকট একজন সাহাবি আসলেন সহি হাদিস আসার পরে বলছেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি কিয়ামতের ব্যাপারে জানতে চাই আমাকে কিয়ামতের ব্যাপারে একটু বলেন রসুলে পাক বলছেন নামাজ পড়েনি তারপরে বলবো আল্লাহর হাবিব নামাজ পড়লেন পড়ার পর বলছেন কে ছিল কিয়ামতের ব্যাপারে জানবে হাজির করে সাহাবি হাজির হলেন রসলে পাক বলছেন তুমি কিয়ামতের ব্যাপারে জানতে চাও বলছেন হ্যাঁ হ্যাঁ তো আল্লাহ নবী বলতেছেন কিয়ামতের ব্যাপারে জানতে চাও তাহলে আগে এটা বলো তুমি কিয়ামতের ব্যাপারে কিয়ামতের জন্য জোগাড় কিয়ামতের প্রস্তুতি কি নিয়েছো কি জোগাড় করেছো কিয়ামতের জন্য সে সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি তো নামাজ বেশি পড়িনি রোজাও বেশি রাখিনি তবে আমি আল্লাহর রাসূলকে খুব ভালোবাসি নবী পাক বলেন যে যাকে ভালোবাসে কিয়ামতে তার সঙ্গে থাকবে তার সঙ্গে থাকবে এই জন্য যারা লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে নবীর পরে নবী আসতে পারে নবী মরে মাটির সাথে মিশে গেছে এই নাস্তি ওয়াহাবীদেরকে দেওবন্দি তাবলীগীদেরকে তালাক দিতে হবে খোদার কসম খেয়ে বলি আহলে সুন্নাত সুন্নি জামাতে চলে আসে খোদা কেও পেয়ে যাবে মুস্তাফা জানে রহমত কেও এক জায়গাতে বলেছিলাম তাবলীগী জামাতের এলাকায় আমাকে ভুল করে দাওয়াত দিয়ে দিয়েছে বক্তব্য শুনে ভালো লেগেছে দাওয়াত দিয়ে দিচ্ছে জাল সাথে সব জাল টুপি হে অনেক ওয়াহাবি জাল সাথে গিয়েছি আলহামদুলিল্লাহ স্টেজে ওয়াহাবি মলমি চলে এসেছে কিন্তু দুদাবি আবার পালিয়ে এটা আলা হাজর

আর ওয়াহাবি তরে জলে তুলে যান কে আছে আংরেজি তাই আর কোট পড়নে वाला আংরেজি দালাল ডক্টর নায়ক আছে যার সূরা ফাতিহা পর্যন্ত ঠিক নাই ওকে এরা ইমামে আযম বানিয়ে দিয়েছে জি ওর পোশাকটা ঠিক নাই ওয়াকেরা এরা ধর্মের গুরু বানিয়ে দিয়েছে এক জায়গায় নামাজ পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানুর রহিম ওই কুরআন পড়ছে না কুরআনকে মিটানোর চেষ্টা করতে আল্লাহই ভালো এখানে উলমা ইকরাম বসে আছেন যদি কোনো ব্যক্তির কোরআন শুদ্ধ না হয় আর নিজের নামাজ হয় না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রাহমানির রাহিম এই যারা কোরআন পড়ে ওদের নিজের নামাজ হয় না বাইরে শরীয়তে লেখা ওদের নিজের নামাজ হয় না তো যে নায়কের নিজের নামাজ হয় না ওকে এরা ইমাম বানিয়ে নিয়েছে চিন্তা এদের ইমাম না আয়ক যারা নবীর ওসিলাকে হারাম বলবে আউলিয়া আউলিয়ার মাজারে যাওয়াকে কবর পূজা বলবে একটা বর্তমানের দিকে গোপাল ভাঁড় বেরিয়েছে দেখেছেন একদিন ওকে আমার সামনে বসিয়ে দেন খোদার কসম আর বাপের নাম শাওকাত তাও যদি না ভুলিয়ে দিত জিন্দাই তো মুখ দেখাবো বুঝতে পারছেন এখানে একটা কথা বলছি শুনে এই যে বলতেছিলাম যে একটা কলকাতার গাধা বলছে দাঁড়িওয়ালা বলছে যে আল্লাহকে এক বলা যাবে তো আমাদের একজন মুক্তি সাহেব আছেন মুক্তি গুলজার সাহেব আপনাদের উত্তর দিনে বাড়ি উনি ওর প্রতিবাদ করেছেন আমিও করেছি তো এই ভিডিও আবার ওই বর্ধমানের ডাবচর শুনেছে আর এ ব্যাটা শোনার পরে বলছে যে মুমতাজুল ঠিকই বলেছে এরা কবর পূজারি এরা মুশরিক এরা কি জানে আল্লাহকে এক বলতে হবে মানে এক কুত্তা সুয়ার খাওয়া জায়েজ বলেছে আর আরেক কুত্তা বলছে ঠিক বলেছে ওই যেন ভাগ পায় কত বড় শয়তান কুরআন পাকের বিরুদ্ধে কথা বলেছে আর ও হারাম করার সংশোধন না করে ওকে সাপোর্ট করছে ওর মত জাহিল আর আমাদেরকে বলছে হারাম খোর বেটা দাপ চুরি তুই করেছিলি হারাম খোর তুই আমরা করিনি গুজরাটে তুই মাচুরি করেছিলি জাল থেকে নিয়েছে খেয়েছিলি তো হারাম খেলো চুরি করা মাল হালাল হারাম কথা বলে আর রিসেন্টলি ফের বলতেছে মানে ভক্তবدی তো কুরআন হাদিস তো জানে না কুরআন হাদিস তো জানা দুটা আয়াত মুখস্থ করে নিয়েছে ওটা বলে দিলো আর দেখছে ভাড়াে কিছু নাই তখন এই চালক নামে কোথাও দাপ চুরি করেছিলি

কোটা দেওবানকে চ্যালেঞ্জ যদি কোন দেওবানি অলিয়া মাজারে তাদের কোশিলা দিয়ে দোয়া করাকে শিরিক প্রমাণ করতে পারে

বাংলার জমিতে মুখ দেখাবো না আর যদি কোনো দেবান বা বর্ধমানের মুরগি মুরগির অ্যাকসেপ্ট না করে মনে করবেন বাপের বেটা নয় ডাব্বার দুধ খেয়েছে মায়ের দুধ খাই বসা বস মুর্শিদাবাদের মাটিতে বসবো বহরমপুরে বলে বহরমপুরে বসবো ওখানে হোটেল বুক করা হবে তোমাদের 10টা লোক থাকবে আমাদের 10টা লোক থাকবে তোমাদের পক্ষে একটা ক্যামেরা হবে আমাদের পক্ষে একটা ক্যামেরা হবে দুইজন স্মার্ট লিখক হবে যারা फटाफट লিখতে পারে তুমি যা বলবে তাও লিখবে আমি যা বলবো তাও লিখবে রেকর্ডিং হবে বসো

বা মুশ্রিক বলে আর সেই ব্যক্তি যদি কাফির না হয় যে ব্যক্তি বলবে সে নিজেই কাফির হয়ে যাবে কথা বুঝতে তাহলে আপনারা বলেন তো বাবা মুফতি গুলজার সাহেব হোক আর আমি হই আমাদেরকে কবর পূজা করতে দেখেছে ও বেটা কথা বলতে হবে আমার আকীদা আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা হারাম এটা আমার আকীদা আল্লাহ ছাড়া কর ইবাদত করা শিরক এটা আমার আকীদা আর আমি আমার আকীদা প্রমাণ করব কুরআন হাদিস দ্বারা বসো তোমার বাপ আসলে আপনি থানবীর পর্যন্ত লুঙ্গি খুলে যাবে ইনশাআল্লাহ আল্লাহ জাহিলকে হেদায়েত দান করুক যদিও কপালে হেদায়েত নাই কেউ জিজ্ঞাসা করছেন আলাহাজাত কে হুজুর ওয়াহাবিদের হেদায়েতের দোয়া করা যাবে কি আলাহাজ বলছেন দোয়া তো করা যাবে কিন্তু হেদায়েত ওরা পাবে না কারণ আসলে পাক বলেছেন তারা এমন ভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায় এখানে বুঝার কথা আছে বাবা আমার নবীর প্রত্যেকটা কথা নিয়ে বিজ্ঞানরা রিসার্চ করে এমন ভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বেরিয়ে যায় কেন এর কারণ হচ্ছে তীর যখন বেরিয়ে যায় তার দ্বিতীয়বার ফিরা অসম্ভব তো যারা নবীর বিয়াদবি করে গুস্তাখদের দলে চলে যায় ওই গুস্তাখ যে হেদায়েত পাবে এটাও সম্ভব নয় তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যারা পাবলিক আছে সাধারণ লোক আছে তাদেরকে তো হেদায়ত দিবে এই লড়াই হচ্ছে আমাদের আল্লাহ হৃদায়ত দান করুক সকল পড়ুন আল্লাহ আমি আর এক জায়গার একটা কথা আমি বলে দিই বাবা কথাটা আচ্ছা এই বইটা দাও দাও